অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাতীয় দলের দায়িত্ব নিতে আগামী বারো জানুয়ারি ঢাকায় ফিরছেন প্রধান কোচ জেমি ডে। কাতার ম্যাচের পর তৈরি শীতল সম্পর্ক দূরে ঠেলে দীর্ঘমেয়াদে এই ব্রিটিশ কোচের সার্ভিস পেতে চায় বাফুফে। আপাতত কাজ না থাকলেও মাঠে বসে লিগের খেলা দেখে কোচ খেলোয়াড় পছন্দ করবেন জাতীয় দলের জন্য।
কোচ জেমি ডেকে নিয়ে ইঁদুর বিড়াল খেলা কম হয়নি। শেষমেশ তাকে বিদায় দেওয়ার প্রক্রিয়া থেকে আপাতত সরে এসেছে বাফুফে। নতুন বছরে জাতীয় দলের ব্যস্ত সূচিতে এই ব্রিটিশ কোচের উপরই আস্থা সালাউদ্দিনের। আগামী বারো জানুয়ারি ঢাকায় ফিরছেন জেমি। তার এক সপ্তাহ আগে ফিরবেন সহকারী স্টুয়ার্ট হোয়াটকিস।
চুক্তি অনুযায়ী তারা বাংলাদেশে থাকা, বাংলাদেশে অবস্থান করা, অফকোর্স চুক্তি অনুযায়ী তাদের যে ছুটি ছাটা রয়েছে বা অন্যান্য ফ্যাসিলিটিসগুলো রয়েছে সেগুলো তারা অ্যাভেল করবে। তো সেই বিষয়গুলোতে বাফুফে এবার একটু বেশি পেশাদারিত্বের পরিচয় দেবে। তাদের কাজটা সুষ্ঠু সুন্দরভাবে সম্পাদন করার ব্যাপারে বাফুফের উদ্যোগটা এবার একটু বেশিই থাকবে।
আপাতত জাতীয় দলের ক্যাম্প না থাকলেও জেমির আগমনের উদ্দেশ্য ভিন্ন। বাফুফের চাহিদা মতো মাঠে বসেই লিগের খেলা দেখেই বানাবেন জাতীয় দল।
লোকাল খেলাধুলাগুলো রয়েছে সেগুলোতে যেমন তারা সেগুলো পর্যবেক্ষণ করবে, সেগুলোতে মাঠে উপস্থিত থেকে খেলা দেখবে। আর এর বাইরে আমাদের টেকনিক্যাল ডিপার্টমেন্টের সাথে আলাপ আলোচনা করে আমরা যে ক্যালেন্ডারটা ফাইনাল করেছি সেই ক্যালেন্ডার অনুযায়ী আমাদের বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়নে যে উদ্যোগগুলো নেওয়া দরকার, যে অ্যাসাইনমেন্টগুলো থাকবে সেগুলোতে তারা তাদের রেসপন্সিবিলিটিগুলো ক্যারি করবে।
চাকরি হারানোর শঙ্কা নেই, পাল্টা দীর্ঘমেয়াদী চুক্তিতে জেমি কাজ করবেন বাফুফের সঙ্গে। কারণ একটাই, নতুন কোচ নিয়োগ দিয়ে কোনো ঝুঁকি নিতে চাচ্ছে না ফেডারেশন।
জেমি ইতিমধ্যে জাতীয় দলের সাথে দীর্ঘমেয়াদে কাজ করেছে, সো সেই ধারাবাহিকতায় সেই আলোকে আমাদের সকল খেলোয়াড়দের জানা, তাদের স্ট্রেংথ, তাদের উইকনেস, দলের স্ট্রেংথ, দলের উইকনেস, কীভাবে ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলবো, ফিফা উইন্ডোগুলো কীভাবে আমরা অ্যাভেল করব, এই সকল বিষয়বস্তুগুলোতে হেড কোচ এবং টেকনিক্যাল ডিপার্টমেন্টের ফিডব্যাক নিয়ে যেটা আমরা পরিকল্পনা করেছি সেই পরিকল্পনাটা বাস্তবায়নের ব্যাপারে বাফুফের উদ্যোগ থাকবে।
আগামী মার্চ ও জুনে বিশ্বকাপ বাছাইয়ের বাকি তিন ম্যাচ। সে ম্যাচগুলোতে ঘরের মাঠে আফগানিস্তান, ভারত ও ওমানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।